শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশের নতুন অনেকগুলো পরিবর্তন এসেছে, পুরো বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি সার্কুলার দুই হাজার পঁচিশ ছাব্বিশে কী কী পরিবর্তন এসেছে জেনে নাও। তোমাদের প্রথম পরিবর্তনটা হলো মেডিকেল ভর্তি আবেদন এবার জিপিএ কমানোর সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ তোমাদের এসএসসি এবং এইচএসসিতে মোট জিপিএ সাড়ে আট পেলেই তুমি আবেদন করতে পারবে। অর্থাৎ এর আগে কিন্তু তোমার এসএসসি এইচএসসি মিলে তোমার নয় পেতে হতো, এবার কিন্তু সাড়ে আট পেলে তুমি আবেদন করতে পারবে। তবে এসএসসি এবং এইচএসসিতে তোমার কমপক্ষে দুইটাতে কিন্তু কমপক্ষে ফোর পয়েন্টের উপরে থাকা লাগবে, ফোর পয়েন্টের কম থাকলে কিন্তু তুমি আবেদন করতে পারবে না। অর্থাৎ এসএসসি ও এইচএসসি তোমাদের আলাদাভাবে কমপক্ষে ফোর পয়েন্টের উপর থাকাই লাগবে আবেদন করার জন্য। তোমাদের জীববিজ্ঞানে কিন্তু জিপিএ কমানোর সিদ্ধান্ত এসেছে শিক্ষার্থীরা, অর্থাৎ তোমাদের জীববিজ্ঞানে যদি এবার এ মাইনাস থাকে তাহলে কিন্তু তোমরা এক্সাম দিতে পারবে। অর্থাৎ এসএসসি ও এইচএসসি তে তোমাদের পরীক্ষায় জীববিজ্ঞানে কিন্তু সাড়ে তিন পালে তুমি কিন্তু আবেদন করতে পারবে, যেটা কিন্তু তোমাদের ফোর পয়েন্ট ছিল এর আগে, অর্থাৎ এ গ্রেড ছিল, সেটাকে কমিয়ে তারা সাড়ে তিন করা হয়েছে। আর সরকারি মেডিকেলে তোমাদের আসন রয়েছে কিন্তু চার হাজার তিনশো পঞ্চাশটি, তবে সরকারি মেডিকেলে এবার চারশো আটটি আসন কমানো হচ্ছে শিক্ষার্থীরা। তোমাদের সরকারি ডেন্টালে কিন্তু আসন রয়েছে পাঁচশো পঁচাশিটি। শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেলে ভর্তি পরীক্ষাটা কিন্তু দুশো নম্বরে হবে, যার ভিতরে তোমাদের ভর্তি পরীক্ষা থাকবে একশো নম্বর আর জিপিএর উপর থাকবে একশো নম্বর। এমসিকিউতে তোমাদের একশো নম্বর থাকবে, যার মধ্যে তোমাদের এসএসসি জিপিএ থাকবে পঞ্চাশ নম্বর, আবার এইচএসসি জিপিএর উপর পঞ্চাশ নাম্বার থাকবে জিপিএতে। অর্থাৎ এসএসসি ও এইচএসসি তোমার যে রেজাল্ট বা যে পয়েন্ট, এটাকে তোমাকে দশ দিয়ে গুণ করলে কিন্তু যে জিপিএ থাকবে, অর্থাৎ তোমার মনে করো তুমি এসএসসি তে সাড়ে চার পেয়েছো, সেক্ষেত্রে তুমি সেটাকে যদি দশ দিয়ে গুণ করো তোমার কিন্তু নাম্বার আসবে পঁয়তাল্লিশ। এইভাবে তোমার জিপিএ নাম্বারটা কাউন্ট করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কত জিপিএ নাম্বার আসছে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, তোমাদের সেকেন্ড টাইমার কিন্তু অবশ্যই রাখা হবে, এবার সেকেন্ড টাইমারদের জন্য তিন নম্বর কাটা থাকবে। শিক্ষার্থীরা, নতুন মান বন্টন তোমাদের জীববিজ্ঞানে তিরিশ, রসায়নে পঁচিশ, পদার্থে বিশ, ইংরেজিতে পনেরো এবং সাধারণ জ্ঞানে দশ, যার ভিতরে তোমার মানসিক দক্ষতা এবং পেশাগত দক্ষতা থাকবে। আর প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কাটা যাবে। শিক্ষার্থীরা, এই বিষয়টি এখন অবধি অনেকে জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ অন্যরা যাতে জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত প্রতিনিয়ত আপডেট জেনে যাবে, মেডিকেল সহ প্রতিটা বিশ্ববিদ্যালয়ের যাবতীয় আপডেট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো বেশি বেশি করে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।